আমাদের উপর হামলা শুরু করেছে। আরে দিয়েছি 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 মিডিয়াকে দিয়েছি মিডিয়াকে দিয়েছি। হঠাৎ করে টেন্টেরা এসে আমাদের উপর হামলা করেছে ভোরবেলা, ঠিক আছে, অতর্কিতে।
ওদের পায়ে পা দিলে হবে না, চলে ওদিকে চলে।
আরে দিয়েছি দিয়েছি মিডিয়াকে খবর দিয়েছি,
মিডিয়া গ্রুপে।
হঠাৎ করে এসে আমাদের কাছ থেকে পাস চাই, আমরা পাস দিতে রাজি না হয় আমাদের উপর অতর্কিত হামলা করে এবং মিথ্যে রটনা করে যে আমরা নাকি গায়ের উপর হাত তুলেছি, দিয়ে ঝামেলা করতে এতজন এসেছে। একটা উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করে রেখেছে।
এই বস না একটু।
আর এটা আমরা হচ্ছে এইদিকে বসে বসে আছি সব। এই মাইকিং মাইকিং শুরু কর, মাইকিং মাইকিং শুরু করো, মাইকিং মাইকিং।
বসে যাও, এক জায়গায় বসে যাও, নিজেদের মধ্যে যারা আছে তাদেরকে ডেকে নিয়ে আসো।